আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম Dino Adventure, ক্রিস্টাল ভ্যালির জন্য কোয়েস্ট, অ্যাডভেঞ্চারের আহ্বান। ডিনো ভ্যালির লীলাভূমিতে তরুণ ডিনো ট্রাইসেরাটপস অস্থির বোধ করছিল। প্রতিটি দিন একই ছিল: চারণ, বন্ধুদের সাথে খেলা এবং বিরক্তিকর pterodactyls এড়িয়ে যাওয়া। এক রৌদ্রোজ্জ্বল সকালে প্রাচীন রক অফ উইজডমের কাছে অন্বেষণ করার সময় তিনি দাদা স্পাইক নামে একজন বয়স্ক স্টেগোসরাসকে ক্রিস্টাল ভ্যালি নামক একটি জাদুকরী জায়গার গল্প শেয়ার করতে শুনেছিলেন। বন্ধুদের জড়ো করা, তার যাত্রা শুরু করার জন্য সংকল্পবদ্ধ, ডিনো তার বন্ধুদের জড়ো করার জন্য তাড়াহুড়ো করে। সেখানে ছিল বেলা, চতুর এবং দ্রুত বুদ্ধিসম্পন্ন ভেলোসিরাপ্টর এবং টিলি, ভদ্র অথচ সাহসী ব্রন্টোসরাস। একসাথে তারা একটি নিখুঁত দল তৈরি করেছে। প্রত্যেকে তাদের ইচ্ছা এবং স্বপ্ন ভাগ করে নিয়েছে। বেলা লুকানো ধন উন্মোচন করতে চেয়েছিল, টিলি তাদের উপত্যকার বাইরের পৃথিবী দেখতে চেয়েছিল। রহস্যময় বন, যখন তারা হুইসপারের বনের গভীরে প্রবেশ করেছিল, তখন গাছগুলি শ্বাস নিচ্ছে বলে মনে হয়েছিল। সূর্যালোক পাতার মধ্য দিয়ে উকি দিয়েছিল, একটি জাদুকরী ঝকঝকে প্রভাব তৈরি করেছিল। হঠাৎই ওরা একটা গর্জন শব্দ শুনতে পেল। সতর্কতার সাথে পদক্ষেপে তারা রকি নামে একটি তরুণ অ্যানকিলোসরাস আবিষ্কার করেছিল, যে হারিয়ে গিয়েছিল এবং ভীত ছিল। ছায়ার জলাভূমি পেরিয়ে দলটিকে ছায়ার জলাভূমি অতিক্রম করতে হয়েছিল বলে দুঃসাহসিক কাজটি একটি চ্যালেঞ্জিং মোড নিয়েছিল। জল ছিল ঘোলাটে এবং কৌশল এবং মায়ায় ভরা। বেলা তার গতি এবং চতুরতা ব্যবহার করে নিরাপদ পথ খুঁজে পেয়েছিল এবং তার বন্ধুদের গাইড করতে সাহায্য করেছিল। কিন্তু তারা যখন বাইরে বেরোতে যাচ্ছিল, তখন তারা একটা ফাঁপা গর্জন শুনতে পেল। প্রতিধ্বনির পাহাড়। সফলভাবে জলাভূমি অতিক্রম করার পরে তারা ইকোসের সুউচ্চ পর্বতের গোড়ায় পৌঁছেছে। এই পর্বতটি তার শক্তিশালী বাতাসের জন্য পরিচিত ছিল, যা প্রতিটি শব্দের প্রতিধ্বনি তৈরি করে। শিখরে পৌঁছানোর জন্য বন্ধুদের বাধা অতিক্রম করতে একসাথে কাজ করতে হয়েছিল। তারা বাতাসে তাদের আশা এবং স্বপ্ন চিৎকার। তাদের অবাক করে দিয়ে ক্রিস্টাল গার্ডিয়ান উত্তেজিতভাবে দলটি পাহাড়ের নিচে নেমেছিল, কিন্তু তারা ক্রিস্টাল ভ্যালির কাছে আসার সাথে সাথে একটি দীপ্তিমা আলো তাদের পথ আটকে দেয়। উপত্যকার অভিভাবক ক্রিস্টাল নামে একটি রাজকীয় ব্র্যাকিওসরাস লম্বা হয়ে দাঁড়িয়েছিল। তিনি ব্যাখ্যা করেছিলেন যে স্ফটিকগুলি কেবলমাত্র বিশুদ্ধ হৃদয়ের দ্বারা অ্যাক্সেস করা যেতে পারে। তিনি তাদের প্রত্যেককে তাদের স্বপ্ন ভাগ করে নেওয়ার এবং তাদের দয়া প্রমাণ করার জন্য চ্যালেঞ্জ করেছিলেন। ক্রিস্টাল ভ্যালির জাদু। ভিতরে প্রবেশ করার পরে ডিনো, বেলা, টিলি এবং রকি তাদের চারপাশের সৌন্দর্য দেখে বিস্মিত হয়েছিল। স্ফটিকগুলি হীরার মতো ঝকঝকে রঙের একটি অত্যাশ্চর্য রংধনু তৈরি করে। প্রতিটি স্ফটিক একটি অনন্য শক্তি ধারণ করেছিল এবং তারা আবিষ্কার করেছিল যে ইচ্ছাগুলি কেবল নিজের জন্য নয়, তবে অন্যদের জন্যও তৈরি করা যেতে পারে।
বাড়ি ফেরা, তাদের আনন্দে পূর্ণ হৃদয় এবং তাদের ইচ্ছা মঞ্জুর করে বন্ধুরা তাদের ডিনো ভ্যালিতে ফিরে যাত্রা শুরু করে। পথ ধরে তারা পরিচিত ল্যান্ডমার্ক অতিক্রম করেছে এবং তাদের সাহসিকতার গল্পগুলি ভাগ করেছে। তারা ফিরে এসে দেখেন তাদের পরিবারও বদলে গেছে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।